নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। আমেরিকায় জন্মালেই কিন্তু আর সেখানে থাকা যাবে না, কারণ সেখানে তিনি নাগরিকত্ব পাবেন না। আমেরিকায় জন্মানো মানেই আমেরিকার নাগরিক নন। এটা ডোনাল্ড Trump এবার রাষ্ট্রপতি পদে ফিরে আসার পর তিনি এই এক্সিকিউটিভ অর্ডার পাশ করেছেন। যদিও এখনো পর্যন্ত প্রায় বাইশটা প্রদেশে এই নিয়ে আমরা দেখতে পাচ্ছি মামলা হয়েছে, কিন্তু যারা ওখানে বহু বছর ধরে আছেন, যাদের H one B visa আছে, তারা নিঃসন্দেহে তারা তো এখন চিন্তার মধ্যে দিয়েই যাচ্ছেন। তো কি অবস্থায় যে দাঁড়িয়ে আছে আজকে ঠিক আমেরিকায় যে সমস্ত আজকে অনাবাসী ভারতীয়রা আছেন, তারা কি তারা কি ধরনের দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছেন? একদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আমেরিকায় জন্মালেই আর কি সেখানকার নাগরিক নন, বা আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকা থেকে যারা ভারতীয় আহ প্রচুর বাসিন্দা, যে অভিবাসী আছেন, তাদের প্রায় আঠারো হাজার ইতিমধ্যে চিহ্নিত হয়েছেন এবং তাদের ভারতে ফিরিয়ে আনাও হচ্ছে। যদিও ভারত সরকার বলেছেন এটা ভারত আর আমেরিকা একসাথে মিলেই করবে, অবৈধভাবে যারা ঢুকেছেন তারা ভারত সরকার তাদের নিয়ে আসবে। আজকে আমরা এ বিষয়ে কথা বলবো দীপাঞ্জনের সঙ্গে। দীপাঞ্জন দীর্ঘদিন ধরে প্রায় আঠারো বছর ধরে আমেরিকায় আছেন, এখন উনি সিলিকন ভ্যালির বাসিন্দা, উনি নিজে উদ্যোগপতি। দীপাঞ্জন, স্বাগত।
ধন্যবাদ অরূপ।
দীপাঞ্জন, তোমাদের অসুবিধাটা কি এখন মূল যেটা, যারা তোমরা তো তোমরা কি নিজেরা গ্রিন কার্ড হোল্ডার? তাহলে তো
হ্যাঁ, আমি নিজে আমার ইউএস নাগরিকত্ব আছে, আমার ইউএস সিটিজেন, আমার পুরো পরিবারই ইউএস সিটিজেন।
হুম হ্যাঁ
তো এদিক দিয়ে হয়তো আমাদের কোনো চিন্তা নেই, কিন্তু এ- এটা সত্যি কথা যে উম, Trump Donald Trump president Donald Trump যে অর্ডারটা পাস করেছেন বাইশ কুড়ি বিশে জানুয়ারি, effective on February twentieth,
হুম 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 hmm
what we call the birthright citizenship.
হ্যাঁ,
Birthright citizenship um, is will be uh, by that order it would be stopped from February twenty.
একদম তাই। হ্যাঁ, কুড়ি থেকে।
হ্যাঁ, তো এই বার্থ রাইট যেটা, এটা যে Fourteenth Amendment of the Constitution, এটা এসেছিল এইটিন সিক্সটি এইট, আঠেরোশো আটষট্টিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা ওটা বলে হচ্ছে all persons born or naturalized in the United States and subject to the jurisdiction thereof are citizens of the United States and the state wherein they reside.
হ্যাঁ হুম
এবার ডোনাল্ড Trump কি করেছেন, এই যে ওয়ার্ডটা রয়েছে subject to the jurisdiction thereof, এই জুরিসডিকশন কথাটা এটা যদি আমেরিকান জুরিস ওই যদি জুরিসডিকশনটাকে ধরা হয়, তাহলে লিগাল এবং মানে রেসিডেন্ট লিগাল, তাহলেই আমেরিকান জুরিসডিকশন ধরা হবে। এই এই কথাটাই উনি তুলেছেন, এই জন্য উনি এইটাকে তুলে দেওয়ার চেষ্টা করছেন।
হুম। না, যেটা ধরো তোমার যারা বন্ধু বান্ধব আছে, যাদের যারা গ্রিন কার্ড হোল্ডার নয়, যারা H one B visa বা এল ওয়ান ভিসায় আছেন, তাদের আজকে কি অবস্থা? তারা তো বুঝতে পারছেন না, তাদের সন্তানেরই বা কি হবে।
হ্যাঁ, এই মুহূর্তে তাদের যতদূর আমি জানি যে এই রুলটা কিন্তু রেট্রোঅ্যাক্টিভলি করা হবে না, যত এটা চেঞ্জ হতে পারে রেট্রোঅ্যাক্টিভলি হবে না, তার মানে
আগের আগেরটা পেছনেরটা কিছু দেখা যাবে না, পেছনেরটা কিছু হবে না,
না, পেছনেরটা কিছু হবে না। এবার বিশে ফেব্রুয়ারির পর থেকে
না, সেটা কি সেটা কি অর্ডারে সেটা আছে? রেট্রো রেট্রোস্পেক্টিভ এফেক্ট নেই, সেটা কি বলা আছে?
না, সেটা বলা নেই, কিন্তু তুমি যদি প্র্যাকটিক্যালিটি দেখো, এটা ভীষণই কঠিন ব্যাপার হয়ে যাবে রেট্রোঅ্যাক্টিভলি এটাকে ইমপ্লিমেন্ট করা। এমনিতেই যদি মানে ফরওয়ার্ড গোয়িং ওয়েতেও ইমপ্লিমেন্ট করা হয় তাহলেও অসুবিধা আছে অনেক রকমের, সেটা আমরা পরে আসছি। কিন্তু রেট্রোঅ্যাক্টিভ, আমার তো মনে হয় এটা রেট্রোঅ্যাক্টিভ ইমপ্লিমেন্ট করাটা প্রায় নিয়ার ইম্পসিবিলিটি। কাজে আমি ধরেই নিচ্ছি যে এটা ফরওয়ার্ড লুকিং হবে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে হ্যাঁ, তুমি যেটা বলেছো এইচ ওয়ান বি, তারপরে স্টুডেন্ট ভিসা এফ ওয়ান, তারপরে J one, L one, L ওয়ানটাও actually professional visa, inter company transfer, তারপরে B B visas, business visas B one, B two, তারপরে ট্যুরিস্ট ভিসা।
হুম হুম
তো এই সমস্ত ভিসায় যারা আসবেন ইউনাইটেড স্টেটসে, তাদের নিউ বর্নদের citizenship definitely U S citizenship granted হবে না বলে এই মুহূর্তে বলা হয়েছে। Of course there would be court proceedings, অনেক কিছু হবে। তুমি যেটা বললে যে বাইশটা স্টেট অলরেডি লসুট ফাইল করেছে, নানা রকম সিভিল লিবার্টিজ গ্রুপ ফাইল করেছে, ইন্ডিয়ান আমেরিকানদের একটা গ্রুপও করেছে।
হুম
কাজেই এটা এটার এখনো অনেক
করেছে। আরেকজনের দেখছিলাম, এক সন্তান সম্ভবা মহিলা, সে পর্যন্ত করেছেন যে কেন তার ছেলে তার যে আসবে সে পাবে না কেন।
হ্যাঁ হ্যাঁ সেটা
কিন্তু কিন্তু এই যে আমি যেটা তোমার কাছে জানতে চাইছি, যাদের ধরো H one B visa আছে, তারাও কি আজকে এই দৌড়াচ্ছে উকিলদের পেছনে, আইনজীবীদের পেছনে, আদালতের দরজায়? তারা কি অলরেডি সে রাশ করতে শুরু করেছে দীপাঞ্জন?
আম তারা অতটা আমার মনে হয় না এখনই একদম অতটা অর্গানাইজ করে একসঙ্গে করেছে।
প্যানিক হওয়ার মতো নেই, প্যানিক হওয়ার এখনই নেই।
না, এখনই হয়নি আমার মনে হয়। তবে উম, এক মাস তো আছে সময়, নানা রকম উম, এই আর এই প্রসিডিংটা কত দূর যাবে কোর্টে, এটা আমাদের দেখতে হবে যে সত্যি কি এটা ইমপ্লিমেন্টেড হতে পারবে, নাকি নানা রকম কোর্টের এটার মানে নানা রকম প্রসিডিং হবে, সেগুলো দেখতে হবে। তবে আহ, এখন ডোনাল্ড Trump এর Republican Party Senate, Congress, executive সব জায়গাতে আম, সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, কাজেই সেদিক দিয়ে।
না, সেটা কি দুই তৃতীয়াংশ আছে দীপাঞ্জন? কারণ এটা দুই তৃতীয়াংশ ভোটটা তো পাস করাতে হবে।
না, সেটা নেই, সেটা নেই, সেটা তো নেই।
সেটা তো নেই, আমি সেটাই বললাম, দুটো হাউসেই নেই।
হ্যাঁ হ্যাঁ, দুটো হাউসেই নেই, সেটা সেটা একটা বেশ বড় হার্ডেল রয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে যদি এরপরে যদি কোর্টেও যায় তাহলেও হার্ডেল আছে, তো এখনো অনেক কিছু আছে, আমার মনে হয় না যে।
হুম। তোমার কি মনে হয় যে এই যে ধরো অর্ডার, এটা অনেক বেশি তার যে রাজনৈতিক সদিচ্ছা আছে, যেমন একটা পলিটিক্যাল পার্সন তিনি বলেছিলেন যে ভোটের সময় আমি এটা করব, যত তার এক প্রশাসনিক ইচ্ছা অনেকটা পাবলিককে দেখানো যে আমি যেটা বলেছি আমি সেটা করেছি, সেটা কি নাকি সে এটা নিয়ে এগোতে চায় দীপাঞ্জন?
আমার মনে হয় দুটোই। এ- একটা এ, তুমি যেটা বললে যে ভোটের আগে, আহ, ভোটের আগের প্রমিস এবং ভোটের পরে অ্যাকশন, এবং এই দুটো দেখালে ডেফিনেটলি পলিটিশিয়ানদের ইমেজটা অনেক ভালো হয়। আর দ্বিতীয়টা যেটা তুমি বললে যে সত্যিকারের ইচ্ছা, আমার মনে হয় সেটাও রয়েছে। এই জন্য তুমি যদি দেখো একটু, আম, যদি এই আনরেস্ট্রিক্টেড বার্থ রাইট এটাকে বলা হয়, আনরেস্ট্রিক্টেড বার্থ রাইট যেটা ইউনাইটেড স্টেটসে রয়েছে, সেটা কিন্তু ওয়ার্ল্ডে খুব বেশি দেশে যে রয়েছে এটা নয়। টোটাল বোধহয় তিরিশ বা তেত্রিশটা কান্ট্রিতে রয়েছে, এবং এবং বেশিরভাগ কান্ট্রিজ যদি তুমি দেখো, এই দেশগুলো সবই ওই আমেরিকার সাইডে, মানে নর্থ অ্যান্ড সাউথ আমেরিকা।
হুম।
এর বাইরে আহ, মানে ইউরোপ, এশিয়াতে এই আনরেস্ট্রিক্টেড বার্থ রাইটটা কিন্তু খুব একটা নেই, খুব কম জায়গাতেই রয়েছে। নানা রকম রেস্ট্রিক্টেড বার্থ রাইট, যেমন আহ, এই ডোনাল্ড Trump এর এইটাতেও তো আহ, উনি অনেক রকম বে- বে- ভেতরটা আমি ডিটেলগুলো সবকটা যাব না, কিন্তু মানে প্যারেন্টের একজনকে অন্তত গ্রিন কার্ড থাকতে হবে, আরেকজন, হ্যাঁ, এরকম কিছু কিছু নানা রকম আহ, কিছু কিছু ক্লজ আছে।
হুম। হোল্ডার হতে হবে, হ্যাঁ। হুম।
সেরকম তো অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিদেরও এরকম নানা রকম ক্লজ আছে। আনরেস্ট্রিক্টেড যেটা ইউনাইটেড স্টেটসে ছিল, যেটার জন্য বার্থ ট্যুরিজম বা ইলিগাল ইমিগ্রেন্টদের আর চিলড্রেনরা যে সিটিজেন হয়ে যাচ্ছিল, এই জিনিসটা কিন্তু খুব বেশি দেশে নেই। যদিও ডোনাল্ড Trump সাইন করার সময় আমি ভিডিওটা দেখছিলাম, উনি বলেছেন যে U S is the only country which has it. That is not true. There are many other countries who have it, but not not all countries have it.
hmm. hmm.
হুম। ফলে এখনো পর্যন্ত তুমি বলো না যে প্যানিক বাটনটা এখনো পর্যন্ত প্রেস হয়নি, সেটা এই মুহূর্তে বলা যায়।
না, That is true.
হ্যাঁ, প্যানিক বাটন এখনো প্রেস হয়নি। এবার আসো দীপাঞ্জন, যেটা আমি অবৈধ অভিবাসীদের নিয়ে, সেখানে প্রায় আঠারো হাজারকে চিহ্নিত করা হয়েছে, আরো সেটা আগামী দিনে বাড়বে। তো এরা বেশিরভাগই হয়তো ঢুকেছিল কানাডা হয়ে, বা বহু মানুষকে আমরা দেখি। তো এখানে আমার যেটা দীপাঞ্জন, যে এই এই যে যে এই অবৈধ যাদের চিহ্নিত করা হয়েছে কোন কোন এলাকায় দীপাঞ্জন, এরকম কত মানুষ আছে বলে মনে হচ্ছে এই মুহূর্তে? আহ, আমি একটা দেখছিলাম যে আর কি একটা তথ্য যে এটা কিন্তু আরো বাড়বে, আঠারো হাজারে তো থামবে না, তার থেকে অনেক বেশি বাড়বে এটা। ব্লুমবার্গের একটা প্রতিবেদন আমি দেখছিলাম।
তো এই নাম্বারগুলো তো দেখতে হবে, আমার আমার মনে হয় আমার একটু দেখতে হবে। দু হাজার বাইশে, দু হাজার তেইশে এগারো বারো মিলিয়ন এরকম কিছু illegal immigrant or undocumented immigrant আমেরিকাতে রয়েছে।
হুম
মানে ধরে নাও রাফলি বারো থেকে পনেরো মিলিয়ন কিছু একটা হবে হয়তো, হ্যাঁ। কিন্তু
হুম।
আনডকুমেন্টেড বা ইললিগাল মানে এদের কোনো সত্যিকারের কোনো ভিসা নেই, এনারা এনারা
এটা কোন এলাকায় থাকতো দীপাঞ্জন? ওই যে আসতে, এই যে যারা অবৈধভাবে কোন রিজিয়নে এদের বেশি ছিল, এই যে ভারতীয়রা বসবাস করতেন এসে?
ও, তুমি শুধু ভারতীয়দের কথা বলছো? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু পুরোটা বলছি।
হ্যাঁ, আমি কারণ যেহেতু ভারতীয়দের আঠারো হাজার আমি দেখলাম জয়শঙ্কর প্রেস মিট করছেন এবং তিনি বলছেন যে ভারতীয়দের ফেরত নিয়ে নেবে, এবং দিল্লি এবং আমেরিকা একসাথে মিলেই করছে, এরকম নয় যে ভারতটা তো অসন্তুষ্ট, সেরকম বিষয় নয়।
আচ্ছা আচ্ছা, আমি তুমি ভারতীয় বলছো, আমি বলছিলাম যে পুরো টোটাল, পুরোটা কয়েক মিলিয়ন, মানে এগারো বারো মিলিয়নের মতো।
পুরোটা, হ্যাঁ টোটালটা। সব থেকে বেশি তো মেক্সিকো, মেক্সিকো, ভেনিজুয়েলা, তারপর কি ভারত?
এক্স্যাক্টলি।
হিসাবটা কিরকম?
না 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 না, আমার মনে হয় ভারত অনেক অনেক নিচে আছে, কেননা আম, পুরো যে সাউথ আমেরিকার যা সমস্ত কান্ট্রিগুলো, ওগুলো ওই মেক্সিকো বর্ডারটা দিয়ে, আহ, ওখান দিয়ে ইউএস এর যে যে স্টেটগুলোর সঙ্গে বর্ডার আছে, যেমন ধরো অ্যারিজোনা, একটুখানি ক্যালিফোর্নিয়ারও বর্ডার আছে, অ্যারিজোনা, টেক্সাস, এই সবগুলো, এই সমস্ত স্টেটের বড় বড় বর্ডার আছে। এই সমস্ত বর্ডার দিয়ে মোস্টলি মেক্সিকোর দিক থেকে এই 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 আনডকুমেন্টেড ইমিগ্রেন্টদের ঢোকাটা দেখা যায় বেশি। এবং তুমি তো জানো হয়তো যে অসংখ্য আহ, মানে সুড়ঙ্গ করা আছে আহ, মেক্সিকো থেকে অ্যারিজোনা, টেক্সাস, হ্যাঁ, সেই সুড়ঙ্গ করা আছে।
হুম।
এবং এটা এটা একটা মানে প্রপার কি বলে বাণিজ্য চলছে নানা রকম। ওরাও অনেক পয়সা খরচা করে ওই অবধি আসে, বর্ডারে আসে, তারপরে বর্ডার পার করার লোক আছে, বিজনেস আছে, অনেক কিছু আছে। তো ওটা ওটা একটা টোটাল আরেকটা প্যারালাল ইকোনমি চলছে। তো সেটা ডেফিনেটলি চিন্তার ব্যাপার।
অলরেডি দেখলাম Trump তো তোমার Trump তো বর্ডারে এমার্জেন্সি ঘোষণা করেছে, মেক্সিকান বর্ডারে কি প্রাচীর তোলার কথা বলছে?
হ্যাঁ, তো পাঁচিল তো আহ, তুমি তো জানো যে আগের টার্মেই পাঁচিল তোলা শুরু হয়ে গেছিল কাজ, এবং আহ, তারপরে আহ, তারপরে সেই পাঁচিল তোলার কাজ কিন্তু বন্ধ হয়নি।
হুম
ইভেন জো বাইডেন, কমলা হ্যারিসের টার্মেও তারাও ওই পাঁচিলের কাজ কন্টিনিউ করেছে, এবং এখনো আরো ওই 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 কাজ চলবে, কন্টিনিউ কন্টিনিউ করা হবে বলেই আমার ধারণা, কেননা Trump তো ওটাই শুরু করেছিলেন।
হুম।
কাজেই আহ, কিন্তু আমি জানি না যে পাঁচিলটাই একমাত্র উম, উপায় কিনা। আরেকটা তোমার জিনিস ভাবতে হবে যে ইউনাইটেড স্টেটস, তারপরে অন্যান্য ইভেন ইউরোপিয়ান কান্ট্রি, এদের অনেক রকম হিউম্যান রাইটসের ব্যাপার আছে। দেখো, যদি একবার একজন আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট পাঁচিল পার করে বা সুড়ঙ্গ দিয়ে কোনোভাবে যদি আমেরিকান সয়েলে চলে আসে, তাহলে তাদের নানা রকম হিউম্যান রাইটস এস্টাবলিশড হয়ে যায়। সেই সব নিয়েও of course one of the rights is the birth right citizenship, তাছাড়াও আরো আরো অনেক রকম রাইটস আছে।
হ্যাঁ, বার্থ রাইট, হ্যাঁ।
এখন সবচেয়ে মজার কথা আমার যেটা মনে হচ্ছে যে আহ, দুদিক দিয়েই খরচা করতে হবে ইউনাইটেড স্টেটসকে। যদি ওদের ওনাদের এই আনডকুমেন্টেড সিটিজেনদের, এই আনডকুমেন্টেড ইমিগ্রেন্টদের রাখতে হয়, তার জন্য এই হিউম্যান রাইটসের রিলেটেড জিনিসের জন্য যথেষ্ট খরচা আছে। এবার তাদের যদি সত্যিকারের ডিপোর্ট করে দিতে হয় তাদের নিজস্ব দেশে, তার জন্য খরচা আছে, এবং সেই খরচাটা কে নেবে, Respective countries or United States? এইগুলো নিয়েও অনেক রকম আহ, হয়তো ভারতের সঙ্গে ওই কথাবার্তা চলছে, ওই জন্যই হয়তো আঠেরো আঠেরো হাজারটা খুব বেশি নয় আমার মনে হয়। অন্যান্য দেশ, এল সালভাডোর, মানে সাউথ আমেরিকার অনেকগুলো দেশ আছে যারা করে।
না, ভারতের সেটা বাড়বে। আঠেরো হাজার তো এখন আছে, এই সংখ্যাটা বাড়বে, এরকম নয় যে আঠেরো হাজারই শেষ বা নয়।
আর সেই দিক দিয়ে তুমি যেটা এই পয়েন্টটা বলেছো, এটা খুব ভালো পয়েন্ট। এবার সেই দিক দিয়ে দেখতে গেলে, এবার এই বার্থ রাইট সিটিজেনশিপটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই আনডকুমেন্টেড ইমিগ্রেন্টদের পরের জেনারেশন আর সিটিজেনশিপ পাবে না। এই মুহূর্তে কি হচ্ছে, তুমি যেটা বললে যে বাড়বে, ঠিক আছে, এই মুহূর্তে যদি ধরো এগারো বারো মিলিয়ন আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট থাকে, পাঁচ বছরে ওটা আরো বাড়লো, এবং তাদের নেক্সট জেনারেশন ইউএস সিটিজেনশিপের নাম্বারটা ওরা উনি কোথায় ক্যালকুলেট করে দেখে নিয়েছেন। হ্যাঁ, তো তুমি পাঁচ দশ বছরের দেখো, তাহলে প্রবলেমটা যথেষ্ট বড়।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই দিক দিয়ে দেখতে গেলে তো হয়তো তুমি যেটা বলছিলে, যে প্রশ্ন করেছি যে সদিচ্ছা এবং প্রমিস, এই দিক দিয়ে আমার মনে হয় একটা সদিচ্ছাও আছে যে এটাকে একটু একটু কমানো যাক।
হুম।
এই এই এই
আলটিমেট দীপাঞ্জন, আমরা এই ভোটের আগে আমরা আলোচনা করেছিলাম, সেখানে আর কি সে বলেছিলাম যে Trump এর আসার সম্ভাবনা আছে, যে তখন দাঁড়িয়ে, কিন্তু সেখানে যে প্রশ্ন তখন যেটা হয়নি, কিন্তু এই যে ধরো আজকে Trump আসার পর যারা আমাদের ওখানে প্রচুর অনাবাসী ভারতীয় আছে, তারা নিজেদের কোন দিকে দেখছে? তারা আ- আজকে তো Trump মানেই তো অনেকটা আমাদের সেই সুকুমার রায়ের মনে পড়ে পাগলা দাশুর কথা, যে আহ, সেই অনেকটাই পাগলা দাশুর আমার মনে হয় আধুনিক সংস্করণ। আমি উনি তো সেখানে কিভাবে দেখছে, ধরো আহ, প্রথমত এই যে শুল্ক চাপানো হতে পারে, নানা আহ, বলছে ট্যারিফ চাপানো হতে পারে, যারা আহ, ধরো আহ, এই যে যেটা বলছো ভিসা নিয়ে হতে পারে, সেখানে তুমি আজকে এতদিন ধরে আছো, যারা ভারতীয় তারা কি নিজেদের সেফ জোনে দেখছে?
দেখো, এবার ওই যে I think there are around five point four million Indian origin people in inside United States. তার মধ্যে রাফলি ওয়ান থার্ড হচ্ছে তারা হয় ইউএস সিটিজেনশিপ নিয়ে নিয়েছে বা গ্রিন কার্ড নিয়ে নিয়েছে।
হুম।
তো তাদের মধ্যে তাদের যারা ইউএস সিটিজেনশিপ আছে যাদের বা গ্রিন কার্ড আছে যাদের, তারা অন্যান্য ইউএস সিটিজেনদের মতনই ভাববে। তাদের মধ্যে আমার মনে হয় না কোনো রকম সংশয় রয়েছে বলে যে আমার এক্সিস্টেন্সের কি হবে, এরকম কিছু চিন্তা নেই।
হুম।
এবার যারা ভিসাতে আছে তাদের মনের মধ্যে আমার ধারণা যথেষ্ট এই সংশয়টা রয়েছে যে আমার এক্সিস্টেন্সের কি হবে। কেননা আরেকটা প্রবলেম তুমি যেটা বলোনি সেটা হচ্ছে যে এই যে যারা যারা লিগাল ভিসাতে রয়েছে, H one, L one,
হুম।
J one, F one এরকম, তারা তাদের কিন্তু গ্রিন কার্ড প্রসেসও আটকে রয়েছে। কেননা ওইখানেও কান্ট্রি ওয়াইজ একটা লিমিটেশন আছে, যেহেতু ইন্ডিয়ানদের অনেক বেশি, সেই জন্য ওদের ওদের ইন্ডিয়ানদের green card process is also heavily backlog.
হুম।
তার মানে যারা এইচ ওয়ান ভিসাতে রয়েছে তাদের গ্রিন কার্ড প্রসেসটাও ব্যাকলগ, আর তা গ্রিন কার্ড না পেলে তো সিটিজেনশিপ পাওয়া যাবে না। কাজেই এই যে এই যে সংশয়টা সংশয়টা আমার মনে হয় যথেষ্ট বেশি মনের মধ্যে। তারপরে এবার তারা বুঝতে পারছে যে তাদের নেক্সট জেনারেশনও ইউএস সিটিজেনশিপ পাবে না।
হুম।
তো সেই দুটো মিলে তাদের মনের অবস্থা খুব একটা ভালো লাগবে না এই মুহূর্তে, আমার ধারণা।
আমি সেটাই বললাম, আশঙ্কা তো একটা থেকেই যাবে। হ্যাঁ। আচ্ছা, সেটা এই যে ধরো যেটা বলেছে অবৈধ অভিবাসীদের আহ, আর কি বার করার পেছনে যেটা Trump এর দাবি, যেটা হচ্ছে যেখানে ওখানে অনেক বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বেড়ে গেছিল নাকি এদের জন্যই আইন শৃঙ্খলার আহ ঠিকভাবে দেওয়া যাচ্ছিল না, যে বাইরে থেকে আসছে তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে, সেখানে থেকে যাচ্ছে। তোমার এই যে Trump আসার পর এই যে এই কদিন যেটা হয়েছে, কি অবস্থা এখন, আইন শৃঙ্খলার অবস্থা কেমন, কোন জায়গায় দাঁড়িয়ে মানুষজন কিভাবে দেখছে, সেটা কি আহ, অনেকটা ভয়ে নাকি তারা বুঝে উঠতে পারছে না যে কালকে কি অর্ডার বেরোবে, কি মানুষ কিভাবে নিচ্ছে?
আমার মনে হয় এই যে এই যে একটা ভয় তৈরি করা, যে fear of immigrants, fear of immigrant, আমার মনে হয় ওটা ওটা একটা more of a election propaganda.
hmm. হুম
ওটার মধ্যে কতটা সত্যি রয়েছে এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। যে ক্রাইম যদি বলো, ক্রাইম, ওই স্ট্যাটিস্টিক্সটা আমাদের আরেকটু ভালো করে খতিয়ে দেখতে হবে, কেননা ক্রাইম এবং crime committed by undocumented immigrants or illegal immigrants, আমার আমার কাছে ওই স্ট্যাটিস্টিক্স নেই। তবে আমার আমার মনে হয় ওটা ইলেকশনের জন্য ব্যবহার করা হয়েছে।
ব্যবহার হয়েছে। কিন্তু এক- আমি একটা যেটা দেখছিলাম দীপাঞ্জন, যেটা আমার সাংবাদিক হিসেবে যেটা ভালো লেগেছে, সেটা হচ্ছে যে ফ্রিলি সবাই কথা বলতে পারবে, ভয়েস, যেটা ধরো ফেসবুক, ফেসবুকের আগে সবকিছু পোস্ট করা যেত না, ফেসবুকের একটা গাইডলাইন ছিল, তারা তাদের মতো করে দেখতো।
হ্যাঁ, ওটার
Trump এর এক হুমকিতে আমি দেখলাম জুকেরবার্গ বলেছে না, ফেসবুকে এখন আর সেটা থাকবে না, ফ্রিলি লোকে কথা বলতে পারবে। সেই একটা জায়গায় যত অন্যগুলো হলে ফ্রি স্পিচ দিতে পারবে, সেই জায়গাটা কিভাবে তুমি এক্সপ্লেন করবে?
দেখো, আমেরিকা তো সবসময় ফ্রি স্পিচের কান্ট্রি।
হুম
আমেরিকাতে তো মানে ফাউন্ডেশনটা যেমন কনস্টিটিউশনাল ফাউন্ডেশন যেটাকে বলে, সেটাতে ফ্রি স্পিচ তো ডেফিনেটলি সবসময় থাকা উচিত। এখন এই নতুন সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক, মেটা, এদের নানা রকম ল স্যুট এদিক থেকে ওদিক থেকে হয়েছে, অনেক কিছু নানা রকম, ইভেন ইউরোপেও হয়েছে।
হুম
তো সেই জন্য ওদের হয়তো নানা রকম কন্ট্রোল এস্টাবলিশ করতে হয়েছিল, কিন্তু American speech, free speech is always there. তবে আরেকটা জিনিস আমি বলতে পারি যে এই Trump administration, they are they they are supposed to be free market, free speech, no regulation.
hmm
Their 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 mantra is that lesser to no regulation,
hmm hmm
lesser to no constraint in the market, so free market, যেগুলো মানে আমেরিকান ইকোনমির fundamental concepts, less regulation, less constraints to the free market and no constraint on speech. তো সেগুলো তো আপহোল্ড করতেই হবে আমার ধারণা।
হুম দীপাঞ্জন, প্রায় সময় শেষ। তোমাকে যদি তুমি ধরো এখন থেকে আজকের দিন থেকে যদি ধরো যদি এক মাসের মধ্যে এই অর্ডার গুলো, এক্সিকিউটিভ যে অর্ডার যেগুলো দিয়েছে, এক মাস সময় সীমা, তাই তো, তারপর তার ইমপ্লিমেন্টেশন হবে। তো তুমি ডেমোক্র্যাটদের আমলের আমেরিকা আর আজকে ধরো এক মাস পর যদি এই এক্সিকিউটিভ অর্ডার গুলো হয় রিপাবলিকান আমলের আমেরিকা, দুটোর মধ্যে কি সিগনিফিকেন্ট চেঞ্জ হবে বলে তোমার মনে হয়? যে চেঞ্জেস গুলো লোকের কাছে যাবে, তোমার কাছেও মনে হচ্ছে যে আমেরিকা কাজে দেবে, কোন কোন জিনিসগুলো ভালো হতে পারে, মন্দ হতে পারে, দুটো দিকই।
Um, দেখো, একটা হচ্ছে যে আমরা আমি বাংলাটাতে কি করে বলবো, রেটরিক, একটা হচ্ছে রেটরিক মানে স্পিচ রেটরিক, আর একটা হচ্ছে অন the ground reality.
হ্যাঁ
তো স্পিচ আর রেটরিকে অনেকটা তফাৎ হয়ে গেছে।
হ্যাঁ
এই কত আজকে বাইশ তারিখ, কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ দুদিন হয়েছে, আমার এখানে বাইশ তারিখ, আমাদের তেইশ তারিখ হয়তো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকটা তফাৎ হয়ে গেছে, অনেকটা, হ্যাঁ।
হুম হুম
কিন্তু এবং মোস্টলি তো তফাৎটা হচ্ছে যে আমার মনে হয় যে ultra nationalistic, I whatever I am doing, America first.
hmm
আমার আমার শুধু চিন্তা করতে হবে যে আমেরিকার ইন্টারেস্টটা যাতে সার্ভড হয়, আমেরিকা ফার্স্ট ইন, এই ব্যাপারটা অনেক স্ট্রঙ্গার হয়েছে এই এই দুদিনেই।
হ্যাঁ হুম
হুম, হচ্ছে হবে বলে সবাই ধারণা ছিল, খুব বেশি হয়ে গেছে। তো সেটা মানে হয়তো এটা প্যাট্রিয়টিক ফিলিং আনতে পারে বা কিছু, হয়তো খারাপ নয়, আবার কিন্তু বাইরে থেকে দেখলে মনে হচ্ছে যে বড্ড বেশি আমেরিকা ফার্স্ট হয়ে যাচ্ছে, কিন্তু ভেতরে থাকলে মনে হচ্ছে যে একজন তো দেশের কথাই ভাবছে, এমন তো কিছু ভাবছে না।
হ্যাঁ
হ্যাঁ, তো এইরকম একটা হয়েছে। কিন্তু এটা এবার রেটরিকটা actually translated to ground action, আমার মনে হয় সেটাতে ডিফারেন্সটা যতটা তোমরা দেখছো রেটরিকে ততটা হয়তো হবে না, ডিফারেন্সটা হতে সময় লাগবে। আফটার অল এটা একটা অনেক বড় ইকোনমি, অনেক বড় ইউনো সেনেট কংগ্রেস সব মিলে কিছু ইমপ্লিমেন্ট হতে অনেকটা সময় লাগে। হ্যাঁ, কিন্তু ডোনাল্ড Trump অনেকটা কর্পোরেট স্টাইলে ফাস্ট অ্যাকশন, হ্যাঁ, reducing the bureaucracy in government, যেটা ডোজ বলে একটা শুরু হয়েছে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, এগুলো তো definitely being fast tracking everything.
হ্যাঁ হুম হ্যাঁ এবং তা সেটা দেখ- দেখতেও দিয়েছে এলান মাস্ককে।
হ্যাঁ, যাই হোক, সেটা তো একটা আরেকটা পুরো এপিসোড কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা আলোচনা করবো। এবং সেখানে রামস্বামীকে প্রায় সরিয়েও দিয়েছে, এখন তো ইলন মাস্কই দেখবে সব।
আমার মনে হয় ওদের দুজনের একসঙ্গে কাজ করাটা খুব কষ্টকর হতো।
হ্যাঁ হ্যাঁ, ফলে যেটা আমি দেখছিলাম সেটা আমরা আলোচনা করবো। তো তুমি এ, যেটা আমি বললাম দীপাঞ্জন, কিভাবে দেখছো, তো আমি বললাম তো এই এক মাস পর, এই যে এক মাস পর কিভাবে আমেরিকাকে তুমি মনে ওই যে যেটা বললে খুব চেঞ্জেস হবে না, এটা অনেক বেশি সংবাদ মাধ্যমের আহ, বলতে পারো আহ, আলোচনার বিষয়, কিন্তু যখন সারফেসে আসবে খুব চেঞ্জ হবে না।
আমি বলতে চাইছি না যে খুব চেঞ্জ হবে না, আমার মনে হয় চেঞ্জ তো হবেই, কিন্তু যত তাড়াতাড়ি এই ডে ওয়ান এক্সিকিউটিভ অর্ডারগুলো লেখা হয়েছে তত তাড়াতাড়ি অন the ground implement করাটা অসুবিধা আছে। যেমন ধরো তুমি জানি না, আর আরেকটা কথা ডোনাল্ড Trump এর তুমি শুনেছো না, ড্রিল বেবি ড্রিল,
হুম
যেটা কিনা মানে United States will drill more oil, produce more oil than it produces today.
hmm হ্যাঁ
তো এইগুলো যেমন ধরো অ্যালাস্কাতে ড্রিলিং করা নিয়ম ছিল না, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ওটা বন্ধ করে দিয়েছিল। এবার Trump এসেই বলেছেন না, অ্যালাস্কাতেও ড্রিলিং করতে হবে।
হুম
এখন এটা কি এত তাড়াতাড়ি করা সম্ভব? অ্যালাস্কাটা ন্যাচারাল সারাউন্ডিং এরকম, ওখানকার লোকাল লোকরাও হয়তো প্রোটেস্ট করতে পারে, বা কেউ কেউ বলবে না না ভালো ড্রিল করলে ইন্ডাস্ট্রি হবে এরকম। তো এই সবগুলোর মিলিয়ে অ্যাকচুয়াল ড্রিলিং শুরু হতে নিশ্চয়ই অনেকটা সময় লাগবে, এটাই আমি বলতে চাইছি। কিন্তু ডোনাল্ড Trump বলে দিয়েছেন যে অ্যালাস্কাতে ড্রিলিং করা হবে, ঠিক যেরকম করে Birthright Citizenship বন্ধ করে দেওয়া হবে, অ্যালাস্কাতে ড্রিলিং করা হবে। কিন্তু এই দুটো কি এত তাড়াতাড়ি করা সম্ভব?
হ্যাঁ
আমার মনে হয়।
হ্যাঁ, কারণ প্রচুর সিদ্ধান্ত তো প্রচুর তাড়াতাড়ি নিচ্ছে। দীপাঞ্জন, আমাদের সময় নেই, কিন্তু যে দিকটা আমরা লক্ষ্য রাখবো, অলরেডি যেটা হয়েছে, ডোনাল্ড Trump এর শপথের ঠিক পরের দিনই যে প্রথম বাইলেটারাল মিটিং যে মার্কিন বিদেশ সচিব করেছেন, সেটা কিন্তু জয়শঙ্করের সঙ্গেই করেছেন। ভারত মার্কিন সম্পর্ক আগামী দিনে যে আরো গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যেটা চেষ্টা করা হচ্ছে, এখনো পর্যন্ত সেটার কোনো কনফার্মেশন নেই, কিন্তু যেটা শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে হয়তো ডোনাল্ড Trump আর নরেন্দ্র মোদীর কোনো বৈঠক হতে পারে, যেটা এখনো পর্যন্ত যেটা চেষ্টা চলছে। ফলে এটা ঠিক যে একদিকে যেমন অবৈধ অভিবাসী আছে বা বার্থ রাইটের ইস্যুজ আছে, তার প্যারালালি কিন্তু ভারত এবং আমেরিকার সম্পর্ক হয়তো আরো সুদৃঢ়ভাবে আগামী দিনে এগিয়ে যাবে। দীপাঞ্জন, অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশ নেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।